গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আছি হচ্ছে পাচামি, ঠিক আছে? এই যে পাচামি, এটা হচ্ছে চান্দা মোড়। আর আজকে আমি এসেছিলাম হচ্ছে ডাস্ট লোড করতে। তো আজকে আমার গাড়িতে লোড করেছি হচ্ছে ডাস্ট, ঠিক আছে? কারণ ধরো বালির অর্ডার ছিল না, ডাস্টের অর্ডার ছিল, সেই জন্য আজকে ধরো ডাস্ট লোড করতে এলাম। ওকে, তো লোড হয়ে গেছে আমার গাড়ি। চাঁদা মোড়ে যে হাজি সাহেবের ক্যাসার আছে, তো সেই ক্যাসার থেকে আমি ডাস্টটা লোডিং করলাম, ঠিক আছে? রাস্তার খুবই প্রবলেম চলছে, সেটা তো তোমরা জানো। সাঁইথিয়া রোডে মানে বিশালই মানে প্রচুরই জাম চলছে। তো এখন আমি এসছি সেই কুলি হয়ে এই সাইড দিয়ে ঘুরে ঘুরে এসছি। তো এখন লোড গাড়িটা দেখা যাক কোন দিক দিয়ে কি যাওয়া যায়। সাঁইথিয়া হয়ে যদি ফাঁকা পাই তাহলে সাঁইথিয়া হয়ে যাবো, আর নাহলে যেটা দিয়ে এসছি কুলি হয়ে সেটা দিয়ে যাবো। আর এখন আমাদের মালটা হচ্ছে লেভেল হচ্ছে, ঠিক আছে? লেভেল হোক, দিয়ে তারপর আমরা এখান থেকে বেরোবো। ওকে, চলে এসছি। আর আজকে আমরা সাঁইথিয়া হয়ে যাইনি, সাঁইথিয়া পার করে দিয়েছি। সাঁইথিয়া থেকে পুরন্দরপুর যে রাস্তাটা আছে মানে প্রচুর, কাল রাত থেকে এখনো গাড়ি খালি গাড়ি ফেসে আছে, আসতে পারিনি, এত জাম লেগে আছে, ঠিক আছে? আমরা লোড গাড়ি যাচ্ছি হচ্ছে কুলি হয়ে যাব। খালি গাড়ি আমি এসেছিলাম হচ্ছে কোটাসুর হয়ে, ঠিক আছে? ফুটিসাঁকো থেকে কিন্নাহার লাভপুর যে রাস্তা, সেই রাস্তা দিয়ে এসে আমি একবারে কোটাসুরে এসে উঠেছিলাম। কিন্তু ওই রাস্তাটা মানে খারাপ আছে, খারাপ আছে। তারপর হচ্ছে জায়গায় জায়গায় সিঙ্গেল, তারপর হচ্ছে বাম্পারের গাদা। তো সেই জন্য ভাবছি যে ওই রাস্তা দিয়ে আমি আর যাবো না। আর যাওয়া এখন আমি লোড গাড়ি যাব হচ্ছে তোমার কুলি হয়ে যাব, কারণ আমাদের পান্ডুয়ার আরো দু তিনটে গাড়ি গেল কুলি হয়ে যাচ্ছে। তো বলছে নাকি যে রাস্তাটা খুব সুন্দর, মানে পুরো একবারে টপে টপে রাস্তা, ঠিক আছে? তো ওই রাস্তা দিয়েই আমি যাব, ঠিক আছে? আর এখন এই যে আমরা পার হচ্ছি এই জায়গাটা, কি জায়গাটার নাম কোটাসুর, হ্যাঁ কোটাসুরই তো বলে এই জায়গাটা। তো আমি এই মোড়ে এসেই আমি উঠেছিলাম, ঠিক আছে? রাত্রে যখন আমি এসেছিলাম তো এইটা দিয়ে আমি এসেছিলাম, কিন্তু রাস্তাটা দেখো নো এন্ট্রি করে রেখেছে, গাড়ি ঢুকতে দিচ্ছে না, সিঙ্গেল আছে জায়গায় জায়গায় প্রচুর সিঙ্গেল আছে রাস্তা। তো এই জন্য আমি সোজা চলে যাচ্ছি, একবারে কুলি হয়ে যাব, ঠিক আছে বন্ধুরা? চলো এখন চলতে থাকি দেখি। আর এখনো নাস্তা পানি আমরা কিছু করিনি, তো ভাবছি একটু সকাল সকাল ট্রেনে গাড়িটা, তারপর ওইদিকে গিয়ে নাস্তা পানি করবো, টায়ারটাও আমাদের ঠান্ডা করতে হবে, ঠিক আছে? তো চলো। তো বন্ধুরা এখন আছি হচ্ছে আমরা কুলির কাছাকাছি আছি। এখান থেকে কুলি হচ্ছে 15 কিলোমিটার রাস্তা। তো ওই জন্য এখন এখানে একটু দাঁড়ালাম, কারণ টায়ারগুলো দেখতে হবে, টায়ারগুলো গরম হয়ে যাচ্ছে, কারণ ওয়েদারটা এমন আছে যে মানে খুবই গরম ওয়েদার আছে, ঠিক আছে? বেলা হয়ে যাচ্ছে, যত বেলা হচ্ছে তত ধরো রোদ বেড়ে যাচ্ছে। সেই জন্য ভাবলাম এখানে একটু টায়ারটা ঠান্ডা করে নিই, ঠান্ডা করে তারপর আবার আমরা যেতে থাকবো, ঠিক আছে? আর সাঁইথিয়ার পর থেকে এইদিকে দেখো রাস্তাটা তোমরা দেখো, এইদিকে রাস্তা মানে চওড়া রাস্তা দেখতে পাচ্ছ, মানে গাড়ি মানে পুরো টপে টপে যাচ্ছে, একবারে খুব সুন্দর চওড়া রাস্তা, ঠিক আছে? কিন্তু রাস্তাটা একটু বেশি হচ্ছে, যদি দেখা যাক, যদি আমাদের তেল ঠিকঠাক খায় এই রাস্তা দিয়ে কুলি হয়ে একবারে বর্ধমান সিধা, যদি এই রাস্তাতে তেলটা ঠিকঠাক খায় তো আমি যে কটি পাথরের অর্ডার আছে ধরো আমি এটা দিয়ে যাওয়া আসা করবো, ঠিক আছে। কারণ এর রাস্তাটা মানে খুবই ভালো রাস্তা, ঠিক আছে। এখান থেকে ধরো এই রাস্তাটাও ভালো, আবার কুলি থেকে যেটা বর্ধমান যাচ্ছে ফুটি সাঁকো, সেই রাস্তাটাও মানে খুবই সুন্দর রাস্তা। আমাদের পান্ডুয়ার গাড়ি আরও আগে যাচ্ছে, তারাই আমাকে রিপোর্ট করছে যে এরম রাস্তা আছে, এই আছে। তো যাক, যদি তেলটা যদি ঠিকঠাক খেয়ে যায় তাহলে তো কোনো সমস্যা নেই, এবার তেল যদি বেশি খেয়ে যায় তাহলেই সমস্যা, ঠিক আছে। এমনি ধরো তো বাঁচত গাড়িতে নেই, ঠিক আছে, না বলাই চলে যা অবস্থা বাঁচতের, তার মধ্যে যদি আবার তেল বেশি খেয়ে যায় তো ব্যাস হয়ে গেল, ঠিক আছে। তো দেখা যাক, একটা টিপ করেই দেখি কেমন কি তেল সার্ভিস দিচ্ছে, কি তেল খাচ্ছে। আশা করি টপে টপে গাড়ি যাচ্ছে, তেল তো কমই খাওয়া দরকার, ঠিক আছে বন্ধুরা। তো এখন এখানে একটু ঠান্ডা করে নিই টায়ার, তারপর আমরা এখান থেকে যাবো, ওকে। তো বন্ধুরা গাড়ি আমরা ওখান থেকে ছেড়ে দিয়েছি, আর টায়ারও আমাদের ঠান্ডা হয়ে গেছে। প্রায় 1 ঘন্টার কাছাকাছি আমরা টায়ার ঠান্ডা করলাম, তো হাওয়াও দিচ্ছিল খুব, টায়ার ঠান্ডা হয়ে গেছে, গাড়ি ছেড়ে দিয়েছি। আর এই এখন যাচ্ছি। তো কিছুক্ষণের মধ্যে এবার আমরা কুলি ঢুকবো, তো কুলি থেকে আবার আমরা ডান দিক। তো বন্ধুরা আমরা এখন কুলি থেকে যে বর্ধমান যে রোড, এই যে সেই রোড আমরা ধরে নিলাম, ঠিক আছে। আর কুলি থেকে হচ্ছে বর্ধমান যেটা কিলোমিটার দেখাচ্ছে 90 কিলোমিটার মতো রাস্তা আছে, ঠিক আছে। জানি না এখন আর তার থেকে বেশি আছে কিনা জানি না, সাইনবোর্ডে তো ওটাই দেখাচ্ছে, ঠিক আছে। তো এই দিক থেকে ওই দিক থেকে দেখবো লাস্টে যে কোনটা কত রাস্তা হচ্ছে, ঠিক আছে। আমরা যে পানাগড় ইলামবাজার হয়ে চলতাম, ওই দিক দিয়ে কত রাস্তা, এই দিক দিয়ে কত রাস্তা, এই দিক দিয়ে তো ধরো বেশি তো হবেই রাস্তা, ঠিক আছে। এই রাস্তাটা ভালো আছে, এই যে দেখতে পাচ্ছ একবারে মানে পুরো চওড়া রাস্তা, এই যে, ঠিক আছে, পুরো চওড়া রাস্তা আছে, কোনো অসুবিধা নেই। ওই রোডটা যা জাম লাগছে ভাই, আর মানে কি বলবো, কালকেই মানে দুটো তিনটে গাড়ি একসাথে পাল্টি হয়েছে ওই রাস্তাতে, ঠিক আছে। যার জন্য পুরো জাম লেগে আছে ওই রাস্তা। তো সেই জন্য ওই রাস্তা দিয়ে আসিও নিকো আর যাচ্ছিও না, অন্য রাস্তা যে রাস্তায় এসছি সেই রাস্তা দিয়েই যাচ্ছি, ঠিক আছে। তো দেখি কখন কি আমরা পৌঁছাই, ঠিক আছে। নতুন হাট পার করে আমরা দাঁড়িয়েছিলাম একটা হোটেলে, এখানে হোটেলে চান টান করলাম, খাওয়া দাওয়া করলাম। আর এখন বাজছে হচ্ছে 3:30, ঠিক আছে। তো চলো এবার এখান থেকে গাড়ি ছাড়বো আমরা, ঠিক আছে। আর এই যে এখানে এখনো গাড়ি এসে দাঁড়াচ্ছে, এরাও সব মানে চান টান করবে হয়তো। মানে প্রত্যেকটা গাড়ি এখন যত গাড়ি আছে ধরো বেশিরভাগ গাড়ি ধরো এইটা দিয়েই চলছে, ঠিক আছে। দেখো 45 নম্বর রামপুরহাট গাড়ি, ঠিক আছে, এই দিক দিয়ে চলছে, ঠিক আছে। অনেক গাড়ি মানে প্রচুর গাড়ি সব এটা দিয়ে চলছে, ঠিক আছে বন্ধুরা। চলো এখন এখান থেকে বেরোই, দেখি এখনো অনেকটা রাস্তা পড়ে আছে, বর্ধমান হয়ে আমাদের যেতে হবে, ওকে। ফাইনালি বন্ধুরা চলে এলাম হচ্ছে বর্ধমান হাইওয়েতে, ঠিক আছে। এই হচ্ছে হাইওয়ে, যেটা নবাবহাট থেকে আমরা ঢুকলাম, ঠিক আছে।
আর বর্ধমান তো টাউনে ধরো রাত্রি 10টার নিচে ঢুকতে দেয় না, তো আমরা ওই দিক দিয়ে এসে পালিতপুর হয়ে, যেটা বলে পালিতপুর রেলগেট হয়ে দিয়ে আমরা এসে আবার এই গুসকরা রোডটাতে উঠলাম, দিয়ে উঠে দিয়ে তারপর আবার ধরো হাইওয়েতে উঠলাম, ঠিক আছে। হাইওয়েতে ভাই আলাদাই শান্তি, যাই বলো নাই বলো, এসব বড় বড় এত বড় গাড়ি, 18 চাকা গাড়ি হাইওয়েতে চালিয়ে মজা আছে। বাকি এই তোমার লোকাল রোডে চালাতে ভাই বহুত বিরক্ত, ঠিক আছে। বাম্পার বাম্পার, খারাপ রাস্তা, মানে বহুত ঝাঁপায়, এ যা এত লাফায় কি বলবো, মানে পেটে যদি ভাত খেয়ে সঙ্গে সঙ্গে বসো তো ভাত মানে বেরিয়ে যাবে, এরকম অবস্থা, এত লাফায়, ঠিক আছে। তো যাই হোক হাইওয়েতে চলে এসেছি, ঠিক আছে। তো চলো এখানে তো এখন যাবো হচ্ছে গুড়াপে, গুড়াপে গিয়ে ওখানে হোল্ড করবো। আর মালটা দেখি কখন খালি হয়, রাতে হতে পারে না আর নইলে সন্ধ্যেবেলা হতে পারে, ঠিক আছে। আর দেখা যাক গিয়ে দেখি কি হয়, ঠিক আছে বন্ধুরা। তো চলো গুড়াপে গিয়ে দাঁড়াই, ওকে। আর বাচ্চা ওইদিকে বসে আছে আর বলছে আমার ফোনে স্লো মোশন হচ্ছে না। কি হচ্ছে না তোর ফোনে স্লো মোশন? স্লো মোশন হচ্ছে না আমার ফোনে। এখন আছি হচ্ছে আমি পালসির টোল, পালসির টোলে এসে এখন দাঁড়ালাম, ঠিক আছে। আর কালকে হচ্ছে 15ই আগস্ট স্বাধীনতা দিবস, সবাইকে অ্যাডভান্স স্বাধীনতা দিবস। তো তার জন্য আমাদের গাড়িতে আজকেই ঝান্ডা লাগিয়ে দিচ্ছি কালকের জন্য, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ এখানে পালসির টোলেরা সবাই মানে বিক্রি করছে ঝান্ডা, ঠিক আছে। প্রত্যেক গাড়ি লাগাচ্ছে, ঠিক আছে, প্রত্যেক গাড়ি ঝান্ডা লাগাচ্ছে। তো সেই জন্য ভাবলাম আমরাও লাগিয়ে নিই আজকে, স্বাধীনতা দিবস বলে কথা, লাগাতে তো ভাই হবেই। এমন লাগাবে যেন খুলে, ওই দেখো বেঁকে যাচ্ছে, বেঁকে যাচ্ছে, বেঁকে যাচ্ছে। বেঁকলে হবে না, সুন্দর করে লাগাও। হ্যাঁ अभी कुछ नहीं लगाना है भाई, बाद में लगाएंगे, बाद में। गाड़ी हमको तो जितना सादा सिंपल रखता है उतना ही अच्छा लगता है। লাগানো হয়ে গেল, ঠিক আছে। তো চলো এখান থেকে এখন যাবো হচ্ছে মশাগ্রাম, মশাগ্রামে গিয়ে ওখানে গিয়ে দাঁড়াবো, তারপর ওখান থেকে যেখানে খালি হওয়ার কথা আছে তারপর সেখানে যাবো, ঠিক আছে বন্ধুরা।